আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকর মন্তব্য করলেন পুলিশ অফিসার। ক্ষোভ জানিয়ে যা বললেন আহমাদুল্লাহ, মোক্তার আহমেদ। মেয়র তাপসের গাড়ি আটকে দিলেন কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পুলিশের এসপি মাশরুফ কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর লেখা ভাইরাল। ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে যা ইতিমধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিচ্ছে। এই নিয়ে আহমাদুল্লাহ তার ফেসবুক পেজে এক পোস্টে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে চরম অবমাননাকর মন্তব্য করা একজন লোক কিভাবে পুলিশ অফিসার হয় সেটা বোধগম্য নয়। তার ব্লগের লেখা ও মন্তব্যগুলো প্রতিটি নবীপ্রেমীর হৃদয়কে চৌচির করেছে। চিহ্নিত ধর্মবিদ্বেষী ও নবী অবমাননাকারী এই লোক পুলিশ বাহিনীর জন্য কলঙ্কের। তার বরখাস্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যদিও অতি সম্প্রতি ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি নিজেকে মুসলমান দাবি করেছেন, কিন্তু ব্লগে তার যে নবী বিদ্বেষী লেখা এদেশের হাজার হাজার মানুষ দেখেছে তার কোনো ব্যাখ্যা তিনি দেননি। তিনি যদি পূর্বের অবস্থান থেকে ফিরে আসেন, আমরা অবশ্যই তার এই প্রত্যাবর্তনকে সাধুবাদ জানাবো। কিন্তু পূর্বের কৃত ভুলের ব্যাপারে বোধোদয় হলে সে বিষয়ে চুপ থাকা কেন? নবী অবমাননা ইস্যুতে ছলচাতুরি গ্রহণযোগ্য নয়। পূর্বের ভুলকে এড়িয়ে না গিয়ে তওবা করতে হবে, নতুবা তার প্রতি এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রতিবাদ ও শাস্তি দাবি অব্যাহত থাকবে। ধর্মপ্রাণ মানুষের ট্যাক্সের টাকায় বেতন ভাতা ও সুযোগ সুবিধা পাওয়া কোনো কর্মকর্তা এমন জঘন্য নবী বিদ্বেষী পালন করবে, এই অনাচার চলতে পারে না। উস্কানিমূলক বক্তব্য ও ধর্মানুভূতিতে আঘাত আইনত দণ্ডনীয় অপরাধ। তিনি যা করেছেন তা এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। আইনের লোকের এমন আইন লঙ্ঘন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা আশা করব অবিলম্বে তিনি তার বক্তব্য প্রত্যাহার করবেন। এই পোস্টে মোহাম্মদ মিনহাজ উদ্দিন নামে একজন মন্তব্য করেন, তিনি তার আগের কৃতকর্ম কিংবা লেখার কোনো ব্যাখ্যা দেননি। তিনি যদিও তওবা করে থাকেন, তাহলে প্রকাশ্যে ঘোষণা দেওয়া আবশ্যক, কারণ তার অপরাধও প্রকাশ্যে করেছেন তিনি। একজন এসপি হয়েও তিনি তার বাবার শত কোটি টাকার দুর্নীতির কথা জানেন না, এটা কেউ বিশ্বাস করবে না। উপরন্তু তার শিক্ষা, চাকরি, নানাবিধ সম্পর্ক ও মানুষের সাথে আচরণগত নানা বড় বড় অভিযোগ দেখা যাচ্ছে। এই সব মিলিয়ে তিনি পুলিশে থেকে জনগণের সেবা দেওয়ার যোগ্যতা অনেক আগেই হারিয়েছেন, বরং তার এখন শাস্তি হওয়া জরুরি হয়ে পড়েছে। শাইখ মুক্তার আহমেদ ফেসবুক পোস্টে বলেন, সব সহ্য করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপমান সইব না। পুলিশের এসপি মাশরুফ কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর লেখা দেখে হৃদয়ে তীব্র ব্যথা অনুভব করছি। আব্দুল হাই সাইফুল্লাহ ফেসবুক পোস্টে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা কোনো দেশীয় দুর্নীতি নয় যে তিনি বড় কর্মকর্তা বা পুলিশের এসপি হলেই ছাড় পেয়ে যাবেন।
এর বিচার করতেই হবে। আইনের ভয় নবীপ্রেমীদের দেখিয়ে না। কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে ঢাকার বিভিন্ন স্থানে কঠোরভাবে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এর ফলে বেশিরভাগ স্থানে সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এদিন সড়কে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের গাড়ি বহরেও আটকে দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। বুধবার 10 জুলাই দুপুরে রাজধানীর ফুলবাড়িয়া বঙ্গ মার্কেট এলাকায় মেয়র তাপসের গাড়িবহর আটকে দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় মেয়রের গাড়িবহরে থাকা পুলিশ সদস্যরা আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করলেও তাদের আটকে রাখা হয়। এর আগে বেলা 11:15টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আন্দোলনের দশম দিনে এই কর্মসূচির জন্য জড়ো হন শিক্ষার্থীরা। সর্বাত্মক বাংলা ব্লকেড কর্মসূচি অনুযায়ী আজ সারাদিন দেশের সবগুলো গুরুত্বপূর্ণ স্থান অবরোধ করার কথা জানান শিক্ষার্থীরা। দেশের গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি হাইওয়ে এবং রেলপথও এই ব্লকেডের আওতায় থাকবে।